আমাদেরকে ডিভাইস ইউজ একটু কমাইতে হবে।
Digital device.
Digital use ডিভাইসগুলো কি? Mobile is the primary device in Bangladesh, যেটা কিনা আমি অবাক হয়ে যাচ্ছি। জার্মানিতে আমি 10 বছর আছি, মানে 10 বছর থাকার পর আমি যেটা দেখছি, জার্মান পিপল মোবাইল ইউজই করে, এখনো বাটন ফোন চালায় জার্মানিতে, বাটন ফোন এখন মানে মানে ভালো ভালো মানুষ, ঠিক আছে, তারা মানে স্ক্রিন, মানে আমার বস, আমি মানে আমার বসের কথা জাস্ট অ্যানেকডোট হিসেবে শেয়ার করতেছি যে আমার বস ফোন ইউজ করে কিসের জন্য? আমার বস জার্মান আর কি, মানে অ্যালেক্স, ওর নাম আর কি অ্যালেক্স। তো ও ও আসলে মানে ও অ্যাকচুয়ালি আমার থেকে 10 বছরের বড় ম্যাক্সিমাম, খুব একটা এইজ না, এবং ও একটা মানে ক্লাইম্বার, ও কিন্তু মানে ওর এইরকম বডি এবং হলো মানে ক্লাইম্বিং একটা স্পোর্টস আছে, এটা আমি শিখছি ওর কাছ থেকে যে ক্লাইম্বিং করে করে একটা মানে স্পোর্ট হতে পারে। ও আর কি মাউন্টেন ক্লাইম্বার, ও হলো অস্ট্রিয়াতে, জার্মানিতে, সুইজারল্যান্ডে সব জায়গায় ক্লাইম্বিং করে বেড়ায়। তো ওকে দেখছি যে ওর ফোন ইউজটা কিরকম, he just use the phone to call his family and WhatsApp probably with the মানে আমাদের যে এমপ্লয়ি আছে, মানে আমাদের সাথে কমেন্ট করে, that's it. ও কোনো ফেসবুক নাই, ওর কোনো মানে টুইটার নাই, ওর মানে ফেসবুক নাই, মানে জার্মানিতে অ্যাকচুয়ালি ফেসবুক ইউজার নাই, অ্যাকচুয়ালি কেউ ইউজ করে না ফেসবুক, বাট ও ইউজ করে লিঙ্কডইন হালকা ইউজ করে আর হোয়াটসঅ্যাপ ইউজ করে, আর কোনো অ্যাপ, আর অ্যাপ বলতে কি ব্যাংকিং অ্যাপ কিছু আছে, মানে আমি আমি বলছি কি ধারণা করতেছি যে ও কি করতে পারে, কারণ জার্মান কালচারটা এরকম যে জার্মানিতে ওর মানুষজন একটা ফোন কিনলে মানে হাইয়েস্ট হয়তো পড়াশোনার অ্যাপ ইউজ করবে।